হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। স্কুল গ্যাং সিজন ৩ এর একের পর এক ধামাকা এপিসোডের পর এবার পালা এপিসোড 7 এর। ষষ্ঠ পর্বের সেই টান টান উত্তেজনার পর সপ্তম পর্ব আমাদের প্রিয় গ্যাং কি করতে যাচ্ছে নতুন করে, নাকি এবার তারা সত্যি সত্যি বড় কোনো শিক্ষা পাবে? আজকের ভিডিওতে আমরা সপ্তম পর্বের সম্ভাব্য গল্প আর আপডেট নিয়ে কিছু কথা বলবো। এপিসোড 7 এর মূল আকর্ষণ হতে পারে স্কুলের কোনো পিকনিক বা বড় কোনো স্পট ইভেন্ট। আমরা আগের পর্বগুলোতে দেখেছি স্কুল গ্যাংয়ের ভিতরে ছোটখাটো মন ভাঙাভাঙি শুরু হয়েছে। সপ্তম পর্বে হয়তো দেখা যাবে কোনো একটি বিশেষ কাজে সফল হতে হলে তাদের এই বিভেদ ভুলে আবার এক হতে হবে। গল্পের একটি বড় অংশ জুড়ে থাকতে পারে তাদের কোনো একজন বন্ধু ব্যক্তিগত সমস্যা, যা সমাধান করতে পুরো স্কুল গ্যাংয়ের ঝাঁপিয়ে পড়তে হবে। তবে স্কুল গ্যাং মানেই তো শুধু সিরিয়াস নয়, এর মাঝে থাকবে স্যারের ক্লাস ফাঁকি দেওয়ার নতুন সব অদ্ভুত আইডিয়া এবং ক্লাসের ভিতরে লুকিয়ে টিফিন খাওয়ার সেই চিরচেতনা দুষ্টুমি। স্কুল লাইফের রোমান্স আর বন্ধুদের এই মিশেলের সপ্তম পর্বটি হতে যাচ্ছে এই সিজনের অন্যতম সেরা একটি এপিসোড। রিলিজ আপডেট নিয়ে কথা বলতে গেলে আপনারা যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন তাদের জন্য সুখবর হলো খুবই শীঘ্রই সপ্তম পর্বটি মুক্তি পেতে যাচ্ছে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় সপ্তম পর্বটির কোন চরিত্রটি সবচেয়ে বেশি চমক দেখাবে, আর স্কুল গ্যাং কি পারবে তাদের নতুন মিশন সফল করতে? আপনাদের মতামত নিচে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং স্কুল গ্যাংয়ের পরবর্তী প্রতিটা আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবারও দেখা হবে অন্য কোনো এপিসোডে। ধন্যবাদ।